Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো 30 টাকায় ফুচকা কিভাবে খাওয়া যায়, আর সেটা হচ্ছে ভরপেট, তাও আবার বাড়ির সবাই মিলে। তো দেখতে থাকুন দর্শক বন্ধুরা। আমি এর জন্য বাড়িতে থাকায় আলু নিয়েছি, আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু সবার ঘরেই থাকে। আর টক বানানোর জন্য একটা মাত্র টমেটো সস আর হচ্ছে একটা তেঁতুল, আর নিজের বাসায় থাকা একটা শসা, একটা পেঁয়াজ আর কাঁচামরিচ আপনার পরিমাণ মতো। দর্শক বন্ধুরা, আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। দর্শক বন্ধুরা, 30 টাকার আসল কাহিনীটা আপনাকে বলি। আমরা কিন্তু যদি দোকান থেকে ফুচকা কিনে খাই বা যে কোনো যেখান থেকেই খাই না কেন, সেটা কিন্তু একদম কম হলেও 60 টাকায় মাত্র 10 থেকে 12 পিস ফুচকা থাকে। এটা নর্মালি বললাম, ভালো ভালো জায়গায় তার থেকেও কম থাকে। আর আপনি যদি যে কোনো দোকান থেকে 30 টাকায় ফুচকা কেনেন, আমি গুনেছি দর্শক বন্ধুরা বাসায় এসে 30 টাকার এরকম শুকনা ফুচকা 50টার মতো হয়েছে। আমি মাঝে মাঝে কিন্তু বাসায় এভাবে নিয়ে এসে বানিয়ে খাই, তাও বাড়ির সবাই মিলে। 30 টাকায় যদি 50টা ফুচকা হয় আর বাসার সব কিছু মিলে, তাহলে আর কি লাগে বলুন। আর এই ফুচকাগুলো ভাজতে কিন্তু অল্প একটু তেলেরই দরকার হয়। তো আমার মনে হয়েছে আমার দর্শক বন্ধুদের সাথে আমি শেয়ার করি। মাত্র 30 টাকা দিয়ে 50টার মতো ফুচকা হয়, শুকনা ফুচকা, যে কোনো দোকানেই, মুদিখানার দোকানে, যে কোনো জায়গায় পাবেন। আর বাসায় থাকা আলু ভর্তা করবেন, আপনার সাথে ডাউল ভর্তা করতে পারেন। তেঁতুল আমাদের গাছের ফ্রিজে ছিল। দর্শক বন্ধুরা দেখুন, আমি একসাথে 3টা দিয়েছি কড়াইতে। দেখুন একে একে সবগুলো ভেজে নিচ্ছি। আমি 30 টাকার ফুচকা অর্ধেকগুলো ভাজবো আর অর্ধেকগুলো রেখে দিয়েছি, অন্য আরেক দিন খাবো।
ঘরে বানিয়ে খেলে সস্তায় মন ভরে পেট ভরে খাওয়া যায়। আপনি আমাদের খাওয়াতে পারবেন, খাওয়া যায় না।
আমরা বাসায় 3 থেকে 4 জন মানুষ, এগুলোই যথেষ্ট।
আর এই সাদরগুলো নিয়ে খাচ্ছি। কাউ কাউ কাউ।
তো টক বানানোর জন্য তেঁতুলটা কিন্তু আগে থেকে একটু পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো, তাহলে সুন্দরভাবে নরম হয়ে যাবে।
তেঁতুলগুলো এখন ভিজিয়ে রাখবো দর্শক বন্ধুরা।
তখন তেঁতুল থেকে সবটুকু তেঁতুল বীজ থেকে নেওয়া যাবে।
তেঁতুলগুলো এখন ভিজিয়ে রাখলে সুন্দরভাবে আমি এরকম
একটুখানি পানি দিয়ে বাটিতে ভিজিয়ে রাখবেন দর্শক বন্ধুরা। এইভাবে আপনাদের কাছে তেঁতুল না থাকলে লেবু দিয়েও করতে পারেন, কিন্তু তেঁতুল দিলে একটু টেস্টটা বেস্ট হয়।
নিজের একদম মরিচের চুনি মরিচের গুঁড়া আর হচ্ছে সস দিছিলাম।
তারপরেও সবসময় তেঁতুল সবার কাছে থাকে না। আর আমি ফুচকা খাওয়ার জন্য টক বানালে সবসময় একটা টমেটো সস ইউজ করি, অনেক মজা লাগে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি শুকনা মরিচ ভেজে নিলাম দর্শক বন্ধুরা।
দেখেন আমার
আর এই শুকনা মরিচটা কিসের জন্য জানেন? আমি আলু ভর্তা করব। আর শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা করলে কিন্তু টেস্টটাই বেড়ে যায়, অসাধারণ লাগে আলু ভর্তা। এই জন্য আমি শুকনা মরিচ দিয়েই ভর্তা করব। আর ফুচকাগুলো ভেজে নিয়েছি।
আমাকে এবার একটু আর আমি কালকে ফোন দিলাম, আপু ধরলেই তো না।
দেখুন তেঁতুলটা কেমন ফুলে উঠেছে পানিতে রেখে। আমি আলুগুলো ভর্তা করব। আপনারা এইভাবে ফুচকা কিনে নিয়ে এসে অল্প, একদম স্বল্প খরচে বাসায় কিন্তু সবাই মিলে মন ভরে খেতে পারবেন, কিন্তু কিনে কিন্তু মন ভরে এইভাবে খাওয়া যায় না। আর বাহিরের খাবার অস্বাস্থ্যকর, যদিও কাঁচা ফুচকাটা কিনে নিয়ে আসা হয়েছে, তারপরেও তো আলু ভর্তা, শসা, টক এগুলো সব বাড়ির ঘরোয়া পদ্ধতিতেই করা হচ্ছে, তাই না? আপনারা এইভাবে একবার ট্রাই করবেন।
অ্যাসপিরিন, অ্যাসপিরিন মানে তো ব্যথা।
আমি টক বানানোর জন্য একটুখানি মরিচের গুঁড়া নিয়ে নিব। আর তেঁতুলটা দেখুন কত সুন্দরভাবে পানিতে ফুলে উঠেছে। এইভাবেই তেঁতুল দিয়ে বানালে আপনারা এইভাবে একটু ভিজিয়ে রাখবেন। আমি তেঁতুলগুলো ছাড়িয়ে নিয়েছি, আলু ভর্তা করে নিয়েছি, আর শসা একটু কেটে নিয়েছি কুচি কুচি করে। আর টক বানানোর সময় আমি সবসময় একটা টমেটো সস ব্যবহার করি, এটা আমার নিজের জন্য আমার খুব ভালো লাগে। একবার আমি ট্রাই করছিলাম, ভালো লাগে, এই জন্য আমি বাসায় ফুচকা খাওয়ার জন্য টক বানালে আমি একটা টমেটো সস দিই, একটুখানি চিনি দিলাম, মানে একটা তেঁতুল, এক চামচ চিনি, একটুখানি মরিচের গুঁড়া আর একটা টমেটো সস।
হ্যাঁ
এভাবে টক ফুচকা খাওয়ার জন্য টক বানিয়েই দেখবেন দর্শক বন্ধুরা কতটা মজা লাগে।
হ্যাঁ, ডাকিলে আসে আর কবে না আমার ঠিক
তেঁতুল না থাকলে আপনারা লেবু দিয়েও করতে পারবেন।
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য কি করলাম। হ্যাঁ, সবাই একরকমই, সামনে একরকম আর পিছনে সবাই চিনা আছে, কবি পারলো না, তাই শুনছে মনে করে।
আমার কাছে তেঁতুল ছিল না যখন আমি গ্রামে ছিলাম না, যখন শহরে ছিলাম তখন তেঁতুল ছিল, আমি লেবু দিয়েই করেছি বা টমেটো সস দিয়েছিলাম। আমি এখন একটা একটা করে আলু ভর্তাগুলো দিয়ে নিব। আমি আর আমার শাশুড়ি আম্মু ভর্তাগুলো ভরবো।
এভাবে যদি মাত্র ৩০ টাকায় বাড়ির সবাই মিলে ফুচকা খাওয়া যায় মন ভরে ভরপুর, তাহলে কে চাইবে কিনে খেতে বলুন বাহিরের অস্বাস্থ্যকর খাবার।
মেয়ে আসে না রে। আসো আসো। খাওয়া লাগবে, ঘরোয়া বা পদ্ধতি বানাচ্ছি কথা।
যদিও ফুচকাটা কিনে নিয়ে এসেছি, তারপরে বাদবাকি সব কিছু তো নিজের ঘরোয়াভাবেই নিজের বাসায় বানানো।
আসো তাড়াতাড়ি, আসো
আমি সবগুলোতে আলু ভর্তা, তারপর একটু পেঁয়াজ কুচি, শসা, মরিচ সব কিছু দিয়ে নিয়েছি।
আসো। আসে না, ভিডিও দেওয়া
এখন টক দিয়ে খাওয়ার পালা। সত্যি দর্শক বন্ধুরা, একদম অসাধারণ হয়েছে, একদম অনেক মজা লাগছে। বাহিরে যেমন খাই ততটাই মজা লাগছে, কিন্তু তার থেকে বলতে গেলে বেশি।
টক দিলাম তো।
আর নিজেরা বানিয়ে এরকম গরম গরম ঘরে নিয়ে এসে বানিয়ে খাওয়ার মজাটা কিন্তু সবচেয়ে বেশি। আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড খাচ্ছি। আমার শ্বশুর এখন না নেই বাসায়, তার জন্য এমনি শুকনা রেখে দিয়েছি অল্প একটু একটু করে। আমরা কিন্তু অনেক মজা করে খাচ্ছি। এইভাবে খেতে আমাদের অনেক ভালো লাগে। আমি যখন শ্বশুর বাড়ি যাই তখন এভাবে নিয়ে যাই, কাঁচা ফুচকা এভাবে আমি কিনে নিয়ে যাই। বাসায় যদিও বানানো যায় তাও ওটা অনেক ঝামেলা।